আহারে, বড্ড আইন মানা লোক, আহারে, সংবিধান নিয়ে যে বিধানসভা ভাঙচুর করে সে আবার আইন শেখাচ্ছে। আজ হবে পদত্যাগ তুমি যদি করো, আমরা জানি তুমি পদত্যাগ করবে না, কারণ তুমি নটঙ্কি বাজ, দেহত্যাগ না করা পর্যন্ত তুমি পদত্যাগ করবে না। উনি বিধানসভায় সেখানে লাইভ করাতে পারেন, আর ডাক্তার, জুনিয়র ডাক্তার তাদের সাথে বৈঠকটা লাইভ করালে কি এমন হবে? তাল দেখেছেন? তাল তাল অনেক উঁচুতে থাকে, কিন্তু তাল হচ্ছে তিনাটি। ভাদ্র মাসে, এটাও ভাদ্র মাস, সেই ভাদ্র মাসে তিনেটে নেটে ঠপাস করে মাটিতে চলে আসে। তা মমতা ব্যানার্জি তালের মতো মনে করেছে উনি অনেক উঁচুতে বসে আছেন, মুখ্যমন্ত্রীর চেয়ারে চোদ্দ তলা নবান্নে বসে আছে, কিন্তু তালকেও নিচে ঠপাস করে মাটিতে আসতে হয়। তা মমতা ব্যানার্জিকেও ঠপাস করে মুখ্যমন্ত্রীর চেয়ার ছেড়ে কালীঘাটে বসে থাকতে হবে। এই কারণে, কারণ মমতা ব্যানার্জি আজকে ছাত্রদের সাথে বৈঠক, সেই বৈঠকটা যখন লাইভ হবে বলেছে, কিসের এত ভয়, কেন ভয়? উনি তো মাঝে মধ্যে বলেন রাজ্যপালের সাথে শ্লীলতাহানি হয়ে যাবে, ওখানে তো ছাত্র ছাত্রী, ওনার তো শ্লীলতাহানির ভয় ছিল না, তাহলে উনি কেন লাইভে বসলেন না, কেন ছাত্রদের সাথে বৈঠক করলেন না? অর্থাৎ দুধকে দুধ, পানিকে পানি হয়ে যাবে। আজকে ডাল মে কুচ কালা হ্যায়। তাই মমতা ব্যানার্জি আজকে বলছে আমি জনসাধারণের জন্য পদত্যাগ করব। একবার বলো যে আমি শিক্ষামন্ত্রী জেলে গেছে, আমার আমলে আমার আদরের শিক্ষামন্ত্রী জেলে গেছে। আজকে বলো যে অপার বাড়িতে টাকা পাওয়া গেছে শিক্ষার দুর্নীতির কারণে। আজকে একবার বলো যে খাদ্যমন্ত্রী জেল খাটছে বালু, সে খাদ্য কেলেঙ্কারির দায় মাথায় নিলাম। একবার বলো যে মাফিয়াগিরি করেছে মেডিকেলে। আজকে একবার বলো আলালের ঘরের দুলাল, সে আজকে গরু চোর থেকে আরম্ভ করে সবের মাথা। একবার বলো অনুব্রত মণ্ডল আজকে চারাম চারাম গুড় বাতাসা, সে আজকে জেল খাটছে, এটার দায় নিয়ে আমি পদত্যাগ করলাম। একবার বলো যে ডাক্তার হবু ডাক্তার, তার তার যৌন কেলেঙ্কারি হয়ে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে, তার জন্য আমি পদত্যাগ করছি। একবার বলো যে মধ্যম গ্রামে যে মুসলমান ন বছরের মেয়েটিকে তোমার তৃণমূলের লোকেরা ধর্ষণ করলো, তার জন্য পদত্যাগ করছি। একবার বলো বগটুইয়ে চোদ্দ জনকে একই বাড়িতে পুড়িয়ে হত্যা করেছে তৃণমূলের লোক, তার জন্য পদত্যাগ করছি। জনগণের নামটা কেন নিচ্ছ হে মুখ্যমন্ত্রী? জবাব তোমাকে দিতে হবে। ও কি রাজ্য সরকারের কেউ? ও তো এমপি, ওখানে দিল্লিতে গিয়ে সংসদে যার এতটুকু এথিক্স নেই, সংসদ ভবনে গিয়ে চুকি চু এই লোকটা সংসদ হবার যোগ্যতাই নেই। হ্যাঁ, সেই লোকটা এখন বড় বড় কথা। হ্যাঁ,
হুমকি দিচ্ছে তো একেবারে জুনিয়র।
ওরকে হুমকি শোনে, চার আনার মাল। মমতা ব্যানার্জি, মমতা খালা, মমতা বুবু, ওর তো হাল হাসিনা বুবুর মতো হয়ে যাবে। বাচ্চা হও সাধু বাবা হাসিনা বুবু যখন বাংলাদেশ থেকে পালিয়ে এসে মোদির কাছে আশ্রয় নিয়েছে, আজকে মমতা ব্যানার্জি পদত্যাগ করুক, কালকে এই বামফ্রন্টের আমলে ওই রাইটার্স বিল্ডিং থেকে চুলের মুঠি ধরে বার করে দিয়েছিল এই মমতা ব্যানার্জিকে বামফ্রন্ট সরকার, বামফ্রন্টের পুলিশ, তখন বামফ্রন্টের পুলিশ ছিল, চুলের মুঠি ধরে বার করে দিয়েছিল ওকে। আজকে যদি মমতা বুবু, মমতা খালা, মমতা আপা পদত্যাগ করে, কালকেই দেখে নেবেন মমতা ব্যানার্জিকে ইডি সিবিআই বাড়িতে চলে গেছে। কপিল সিব্বল ওর তো দেখুন, আজকে সেই একটা বাংলায় কথা আছে, জহুরি জোহর চেনে। তা মমতা ব্যানার্জি একটা মিথ্যাশ্রী, ও উকিলও পেয়ে গেছে একটা মিথ্যাশ্রী। আজকে আপনার টাকা, আমার টাকা, জনগণের টাকায় কপিল সিব্বলকে প্রথম দিনে দাঁড়ালো এই ধর্ষকদেরকে বাঁচানোর জন্য একুশটা উকিল, তারপরের দিনে দাঁড়ালো চৌত্রিশটা উকিল। কার বাপের টাকা? হ্যাঁ, যদি মমতা ব্যানার্জি কালীঘাটে ছাপতো তাহলে বুঝতাম মমতা ব্যানার্জি তার কালীঘাট থেকে, যদি নবান্নে ছাপতো তাহলে জানতাম নবান্নে ছেপে দিচ্ছে। এ টাকা আপনার আমার টাকা, জনগণের টাকায় মৎসব করতে আর চৌত্রিশটা উকিল রাখতে সবাই পারে। অর্থাৎ না বিয়ে কানায়ের মা সাজা অত সোজা। জুনিয়র ডাক্তাররা কি এমএলএ নাকি? জুনিয়র ডাক্তাররা কি এমপি নাকি? জুনিয়র ডাক্তাররা কোনো রাজনীতি দল করে নাকি যে ওরা চেয়ার দখল করতে গেছে? ওরা গেছে পাঁচ দফা দাবি নিয়ে ডিমান্ড করতে, সেই ডিমান্ডটা লাইভ করতে বলেছিল যে আমরা পাঁচ দফা দাবি নিয়েছি, সেই দাবি শুনতে হবে এবং সেটা লাইভ হয়ে যাবে। সেটা ভয় কিসের? সেটা ভয় কিসের? জুনিয়র ডাক্তাররা চেয়ার চায় না, জুনিয়র ডাক্তাররা ডিমান্ড চায়, জাস্টিস চায়। জুনিয়র ডাক্তাররা হবু ডাক্তারের মৃত্যুর কারণটা জানতে চায়। জুনিয়র ডাক্তাররা মাথাকে ধরতে চায়। জুনিয়র ডাক্তাররা তারা চায় যে হবু ডাক্তার আরজি করে যে কার নির্দেশে, কার কথাতে আজকে হুলিগ্যান গেল প্রমাণ লোপাট করতে, কার কথাতে পুলিশ জোর করে লাশটা পুড়িয়ে দিল তড়িঘড়ি, কার কথাতে আরজি করে সংরক্ষণ না করে তড়িঘড়ি পুড়িয়ে দিল, কার কথাতে সন্ধে ছটার পরে পিএম হলো, কার কথাতে আজকে পুলিশ তার মা বাপকে নিয়ে গিয়ে সাদা খাতাতে সই করাতে গেল, কার কথাতে? এর মাথা আমরা চাই।